এই হলো মেয়েদের সবচেয়ে প্রিয় খাবার ফুচকা তৈরির আসল অবস্থা। ফুচকা যে নাম শুনলেই জিভে জল চলে আসে। স্কুল কলেজের আড্ডা হোক বা বন্ধুর সাথে ট্রিট কিংবা প্রেমিক প্রেমিকার বিকেলের দেখা, ফুচকা যেন আবশ্যক। বিশেষ করে মেয়েদের কাছে তো ফুচকা মানেই সুখের উৎস। কিন্তু এই সুখের উৎসের পেছনের দৃশ্য যদি একবার দেখে ফেলেন, তাহলে হয়তো জীবনে আর কখনো এই খাবারের দিকে ফিরেও তাকাবেন না। চোখে সর্ষে তেল লাগিয়ে বলছি না, বরং বাস্তব চিত্রটাই তুলে ধরছি। দেশের আনাচে কানাচে ছড়িয়ে থাকা ফুচকার অধিকাংশ কারখানার অবস্থা ভয়াবহ। সাধারণ একটা ভাঙাচোরা ঘরের ভেতরে বানানো হচ্ছে হাজার হাজার ফুচকা। একদিকে পচা দুর্গন্ধযুক্ত আটা, অন্যদিকে ব্যবহৃত পোড়া কালো তেল, যা দেখে মনে হবে যেন গাড়ির ইঞ্জিন তেল। তেল এতটাই ঘন কালো আর দুর্গন্ধময় যে সুস্থ কোনো মানুষ তার পাশে দাঁড়িয়ে নিঃশ্বাসও নিতে কষ্ট পাবে। তবুও তাতে ভাজা হচ্ছে ফুচকা প্রতি মুহূর্তে। আর শুধু তাই নয়, যেসব কর্মীরা সেখানে কাজ করছেন তাদের শরীর থেকে গলগলিয়ে পড়ছে ঘাম। গ্লাভস বা হাইজিনের কোনো বালাই নেই। ঘামে ভেজা হাতে খালি গায়ে তারা রুটি বেলছেন। এক কর্মীর ঘাম ফুচকার উপর ঝরছে, অন্যজন ধুলাবালিতে মাখা মেঝেতে রুটিগুলো এমনভাবে ছড়িয়ে রেখেছেন যেন সেগুলো ফুচকা নয়, মাটির কোনো গয়না তৈরির পদ্ধতি চলছে। ফুচকার রুটিগুলো মেঝেতে পড়ে থাকলেও কেউ তা তোলার প্রয়োজন মনে করেন না। সোশ্যাল মিডিয়ায় মাঝে মধ্যেই চোখে পড়ে কিছু ভিডিও। ফুচকার দোকানি একই গামছা দিয়ে বারবার ঝাড়ছেন খাবারের ধুলাবালি, একই হাতে স্পর্শকাতর জায়গায় হাত দিয়ে আবারও খাবারে স্পর্শ করছেন। ক্রেতাদের সামনে ঠোঁটের কোণে থাকা ঘাম মুছে সেই হাতেই পরিবেশন করছেন আপনার আমার পছন্দের ফুচকা। ভাবুন তো, আমরা আসলে কি খাচ্ছি? দেশের নানা প্রান্তে এমন পরিস্থিতি, সপ্তাহের পর সপ্তাহ, এমনকি মাসের পর মাস একই তেলে ভাজা হচ্ছে ফুচকা। পোড়া তেল আর ঘামে মাখা ফুচকা দিব্যি পরিবেশিত হচ্ছে। অধিকাংশ কারখানা আবার বস্তির ভেতর বা অস্বাস্থ্যকর আবদ্ধ ঘরে, যেখানে রোদ বাতাস ঢোকে না বললেই চলে। দুর্গন্ধ আর নোংরার এই রাজ্যে তৈরি হচ্ছে আমাদের প্রিয় মুখরোচক খাবার। আর এখানেই শেষ নয়, খোলা মাঠ, স্কুল কলেজ প্রাঙ্গণ কিংবা ফুটপাত, প্রতিটি স্থানে ফুচকার জমজমাট ব্যবসা। শিক্ষার্থীদের কাছে তো ফুচকা যেন নিত্যদিনের খাবার। পানিপুরি, ভেলপুরি, দই ফুচকা নানান নামে বাজার দাপিয়ে বেড়ালেও পেছনের গোপন চিত্র কিন্তু একটাই, স্বাস্থ্যহানি। জনপ্রিয়তার শীর্ষে থাকা এই খাবার আসলে আমাদের শরীরের জন্য ধীরে ধীরে এক একটা বিষবিন্দু। তাই সময় এসেছে জেগে ওঠার। সরকারের উচিত অবিলম্বে ব্যবস্থা নেওয়া, খাদ্য নিরাপত্তার দিকে কঠোর নজর দেওয়া, নিয়ম না মানা এসব কারখানার বিরুদ্ধে নেওয়া উচিত আইনি পদক্ষেপ। পাশাপাশি ভোক্তা হিসেবেও আমাদের সচেতন হতে হবে, না হলে অদূর ভবিষ্যতে এই স্বাদের ফাঁদে পা দিয়ে বড় ধরনের স্বাস্থ্য ঝুঁকির সম্মুখীন হতে হবে। বিশেষ করে ছোট শিশুদের এমন খাবার থেকে দূরে রাখার ব্যাপারে বাবা মায়ের আরও যত্নবান হওয়া জরুরি। ফুচকা যদি থেকে যায় আনন্দের খোরাক, তবে তা হতে হবে নিরাপদ, না হলে এই সুখের খোরাকই একদিন বিষাদে পরিণত হতে বাধ্য।